অবশেষে এই হচ্ছে আমাদের সেই স্পেশাল খিচুড়ি। এই হচ্ছে জিরো পয়েন্ট। আমরা এখন তো দেখি যাই কোথায় নৌকা আছে একটু দেখি। স্টিলের একটা ব্রিজ আছে, সেটা হলো ইন্ডিয়ার ব্রিজ, আমাদের বাংলাদেশের না। আর এই হলো সেই মায়াবী ঝর্ণা। সীমান্ত শূন্য রেখা অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। পিছনে দেখেন যে কত সুন্দর সেই চায়ের বাগান। অবশেষে আমরা সেই Nazia restaurant. Good morning everyone, Sylhet থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সিলেটে আমাদের আজকে তৃতীয় দিন, এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো 6টা এত ভোরবেলা আসলে ওঠা হয়নি আমাদের এই পর্যন্ত। আজকে উঠছি একটা কারণ আছে, সেটা হচ্ছে সিলেটের যে পাঁচ ভাই হোটেল, হ্যাঁ ঐতিহ্যবাহী হোটেল পাঁচ ভাই হোটেল, সেই হোটেলে নাম করার যে খিচুড়িটা আছে সেটা খাওয়ার জন্য আমরা এখন ওইখানে যাইতেছি। আর হলো আমরা কালকে রাতের বেলা আমরা আসছি হলো কালকের আগের দিন, তার মানে আরও 2 দিন আগে বা একদিন আগে সরি। তখন আসলে এদিক সেদিক খাইছি, কোনো মন ভরে নাই বা এরকমভাবে খাইতে পারি নাই। তো রাত্রের বেলা কালকে আমরা শহরের মধ্যে আসছি হলো কালকে, আর সাদা পাথর দেখতে গিয়েছিলাম ওইদিকে। আমরা ছিলাম হলো কালকে রাত ছিলাম হলো শহরের বাইরে, যার কারণে এখানে খাওয়া হয় নাই। তো আজকে ছিলাম আমরা হলো সিলেট শহরে। এই হচ্ছে সিলেট শহর, দেখেন একেবারে খালি, অথচ কালকে এদিক দিয়ে প্রচুর গাড়ি ছিল। এই হচ্ছে সেই হোটেল। আর এটা হচ্ছে এই এলাকার নাম কি?
এই জল্লার পাড়, জিন্দাবাজার জল্লার পাড়।
জল্লারপাড়, জিন্দাবাজার। এই হচ্ছে হোটেল।
সকালবেলায় মাসি ছিল নিয়ে গেছে।
দেখেন এখন বাজে সকাল 6টা, তাই কত লোক ঢুকতেছে। এটা হচ্ছে পার্কিং এর জায়গা, মোটরসাইকেল নিয়ে আসলে বাইরে নিয়ে আসলে এখানে রাখা যায়। দেখেন সকাল 6টা বাজে, তাই ওনাদের কত ভিড়। এটা হচ্ছে ওনাদের সার্ভ পয়েন্ট, যেখান থেকে বিভিন্ন খাবার দাবার সার্ভ করা হয়। অবশেষে এই হচ্ছে আমাদের সেই স্পেশাল খিচুড়ি। যাই হোক, খিচুড়িটাকে খাই, তারপর বাকি ভিডিও হবে ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে এখন মাত্র বের হইলাম। আর খাবারটা সত্যি অসাধারণ ছিল, খিচুড়িটাও ভালো ছিল, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। আর রাত্রে যখন আমরা ভাত খেয়েছিলাম ওইটা আরও বেশি ভালো লাগছিল। ওইটা আসলে জানি না, হয়তো বা প্রচুর ক্ষুধা লাগছিল সেই জন্য হইতে পারে, তবে ভালো। এ হচ্ছে আমাদের যে হোটেলের রিসেপশন হলো এইটা। আর আমাদের যে রুমটা, সেই রুমটা একটু আপনাদের একটু দেখাই। এই হচ্ছে আমাদের রুম। আমরা এই রুমটার মধ্যে রাত্রে ছিলাম। এটা হলো সিঙ্গেল, দুইটা খাট আছে আর কি ভিতরে। আর ঠিক একেবারে এই পাশ দিয়ে এই যে এইখানে হচ্ছে ডাইরেক্ট রাস্তাটা, একটা ছোট টিভি আছে, আর এখানে কিছু মোবাইল চার্জ দেওয়ার জন্য জায়গা, প্লাস হলো একটা ফ্যান, এখানেও চার্জ দেওয়ার জন্য কিছু জায়গা আছে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, একটা হাই কমোড, শুধু লো কমোড নাই, একটা বেসিং, এই বাথরুমে যা থাকে আর কি, মোটামুটি ভালোই, খারাপ না। আর ভাড়া সম্পর্কে এখন বলি, এটা হলো আমরা ছিলাম শুধু অনলি একটা রাত, এক রাত্রের জন্য আমাদের ভাড়া নিচ্ছে হলো 700 টাকা। আসলে সিলেটের 700 টাকা মোটামুটি খারাপ না, অনেক ভালো একটা রুম পাইছিলাম আমরা। তো যাই হোক, এটাই ছিল আমাদের রুম। আর এখানে একটা ছোট একটা জামা কাপড় রাখার জন্য একটা আলনা দেওয়া আছে, ছোট আর কি, অতটা বড় না, সিঙ্গেল একটা ইয়া কিছু। যাই হোক, আমরা হলো এখন একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে 11টা 11:30টার দিক দিয়ে আমরা বের হয়ে যাব। আমাদের রুম ছেড়ে দেওয়ার টাইম হচ্ছে 12টা, দুপুর 12টার সময় আর কি এটা চেক আউট করে দিতে হবে। তো চেক আউট করে আমরা ইনশাল্লাহ চলে যাবো হলো সেই জাফলংয়ের উদ্দেশ্যে। আজকে ইনশাল্লাহ সারাদিন আমরা জাফলং প্লাস জাফলংয়ের যে আশেপাশের জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ইনশাল্লাহ ঘুরে দেখবো, প্লাস আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আছি হচ্ছে সিলেটের যে সুবহানীঘাট, এটা হলো সুবহানীঘাটের যে চত্বর, সেই চত্বর। আমরা দীর্ঘ সময় প্রায় 2-3 ঘন্টা খাবার দাবার করে আমাদের হোটেলে রেস্ট নিয়েছি, মাত্রই বের হয়ে আসলাম জাফলংয়ের উদ্দেশ্যে আর কি বের হয়েছি। তো এই সুবহানীঘাটের এইখানে ঠিক এই যেই পাশে, এদিক থেকে আসার পর ঠিক এই যে পাশে জাফলংয়ের বাস পেয়ে যাবেন। এখান থেকে সরাসরি জাফলং পর্যন্ত এই বাসগুলো যায়। যাই হোক, এই হচ্ছে জাফলংয়ের বাস। যাই হোক, আমরা এখন উঠতেছি বাসে।
আমরা লোকাল ট্রেনে চললাম।
আলহামদুলিল্লাহ, এইমাত্র আমরা যেই কি বলে সিলেট থেকে যেই সুবহানীঘাট থেকে যে জাফলং পর্যন্ত জিরো পয়েন্ট পর্যন্ত একদম এই বাসটা যাবে, সেই বাসটাই মাত্র উঠে পড়লাম। আমাদের বাসটাও আমরা ওঠার সাথে সাথে ছেড়ে দিছে। তো এখন আসলে দেখার বিষয় যে কতক্ষণ লাগে। আর এই বাসটা হচ্ছে সিলেটে যে লোকাল বাসগুলো আছে সেই লোকাল বাস।
গেছে নি বাগানকি গরুদার বাচ্চারা মাথাও কিতা করতো নতুন মিলে মারিয়া গেছে।
আর একটা বাস আছে যেটা হলো গেট লক বাস, সেটা হলো সরাসরি সরাসরি চলে যায়।
আমার আগর গাড়ি 655 বটেশ্বর গিয়ে আছে, তার আগর গাড়ি মাথা ধরে পাস করতাম না আমি।
ওটা হলো 11টা প্লাস হলো 2টার সময়, আরও 1-1.5 ঘন্টা পর আর কি ওই বাসটা আছে। যাই হোক, আমরা বললাম যে না, সুন্দর সামনে একটা সিট পাইছি, দেখেন একদম বাসের যে সামনে, আমি সেই সামনে আছি, যার কারণে এটার মধ্যে চলে যাচ্ছে আমি।
আমি বল দিয়া পাস করলে তো আর বাটিয়া বাম্পারও লাগাই
আর এই বাসের ভাড়া হচ্ছে 120 টাকা করে।
ও তার আগর গাড়ি বটেশ্বর আর এখন মেঘে দিতে গেছে।
যাই হোক, আমরা একটু কমাই দিয়েছি, মেবি 100 টাকা করে দেওয়া যাবে আমাদের ড্রাইভার মামা।
সুমনের গাড়ি লোড বড়া বটেশ্বর গিয়ে আছে। 6 মিনিট আগে কইলে তো কিল্লা কর, এখনো তোরা মেরে তোর আগর গাড়ি বটেশ্বর গিয়ে আছে।
আর এই হচ্ছে আমরা দুইজন। আমরা বাস জার্নি শুরু করছিলাম মোটামুটি 1 ঘন্টা এরকম হবে। তো 1 ঘন্টা পর শহরের কোলাহল থেকে অবশেষে আমরা এরকম একটা সুন্দর জায়গায় পৌঁছেছি, যেখানে আশেপাশে এরকম বিল, অনেক বড় বড় বিল, প্লাস এদিকে দেখেন দুই দিকেই পানি।
পানি কিন্তু অতটা নাই, আমাদের এদিক দিয়ে এখনো কিন্তু অনেক পানি বা প্রচুর পানি, অথচ দেখেন এদিক দিয়ে কিন্তু অনেকটাই শুকনা একদম। এখন যাই হোক, মধ্যাহ্ন বিরতি, আমরা প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি করছি, এখনো জাফলং পৌঁছাইতে পারিনি। তো মাঝখানে আমাদের বাসটা একটু থামছিল, তো থামার পরে যে আমরা একটু হালকা খাবার, জিলাপি, তারপর পেঁয়াজু, সাথে আবার একটাই আছে আর একটা স্পিড রাখছি একেবারে সামনে,
অনেক মজা, মরিচটা বেশি টেস্ট।
তাই নাকি? প্রায় 1.5 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টা পর দেখেন অবশেষে আমরা এরকম একটা সুন্দর পরিবেশে চলে আসছে। আর এই যে ডান পাশে বাম পাশে যে দেখেন এগুলো হলো সম্পূর্ণ চা বাগান, যে চা বাগানের যে ভিউগুলো সেই ভিউগুলো দেখা যাইতেছে বাম দিকে। আর ঠিক সামনে দেখেন ওই দূরে দূরে ইন্ডিয়ার যে মেঘালয়গুলো, সেই মেঘালয়গুলো দেখা যাইতেছে। মেবি আমরা কাছাকাছি চলে এসে পড়ছি, আর কিছুক্ষণ লাগবে হয়তো আমাদের। ওই দূরে একটা ঝর্ণা দেখা যাইতেছে, জানি না ক্যামেরার মধ্যে দেখা যাইতেছে কিনা। যাই হোক, আমরা হলো মাত্রই বাস থেকে নামলাম। আমরা আমাদের সিলেট থেকে জাফলং এর যে মেন রোড, ওইখানে আসতে আমাদের টোটাল জাস্ট 2 ঘন্টা সময় লাগছে। আমরা মাত্র নেমে আবার ওইখান থেকে একটা অটো নিছি, এই অটোতে আমাদের জাফলং এর যে জিরো পয়েন্ট আছে সেই জিরো পয়েন্টে নামায় দেবে, ভাড়া হচ্ছে 10 টাকা। আর দেখেন এইদিকে কিন্তু এই যে এরকম পাথর ভাঙানোর যে মেশিনগুলা এই কলা, সেগুলো কিন্তু এদিকে প্রচুর। এই যে দেখেন বালি পাথর এগুলা এই করতেছে। আর এদিকে আসার পরে প্রচুর ই পেয়ে যাবেন, রিসোর্ট পেয়ে যাবেন, থাকার জন্য ব্যবস্থা আছে এখানে সুন্দর। ইচ্ছা করলে এখানে যদি এক রাত থাকতে চান সেক্ষেত্রে থাকতেও পারবেন। আর যারা গাড়ি বাস রিজার্ভ করে আসেন সেই গাড়িগুলো পার্কিং করার জন্য হলো যে এই প্লেসটা, এটা হলো পার্কিং প্লেস, অনেক বড় একটা প্লেস। আমরা মাত্রই নামলাম, নেমে এই যে দিক দিয়ে আসলাম, ওই এখানে আমাদের অটোতে নামাই দিচ্ছে।
এখানে যাদের বউ আছে ঘষাঘষি করার খুব।
হ্যাঁ, এখানে যে পাথরের যে কি বলে আমরা পাটা প্লাস পোতা বলি, সেগুলো আছে এদিক দিয়ে প্রচুর বিক্রি করার জন্য বানিয়ে বানিয়ে রাখছে। আর ওয়াও, সেই শহর দেখেন তো সুন্দর দেখা যেতেছে। এটা হচ্ছে তথ্য সেবা কেন্দ্র। আর এখানে যাওয়ার পথে হাতের বাম পাশে প্লাস বাম পাশে আর কি, আর ডান পাশে হচ্ছে এই পাহাড়গুলা, আর বাম পাশে এরকম বিভিন্ন ধরনের চকলেট, তারপর জামা কাপড়, এরকম অনেক দোকান পেয়ে যাবেন।
এই হচ্ছে জিরো পয়েন্ট। আমরা এখন জিরো পয়েন্টের যে নিচে নামার যে সিঁড়িগুলো আছে সেই সিঁড়িগুলোতে নিচের দিকে নামতেছি। দেখেন আমি কিন্তু এদিক দিয়ে নেমে আসলাম, মাত্র এদিক দিয়ে নেমে আসলাম, আর এই সিঁড়িটা আঁকা বাঁকা হয়ে একেবারে নিচের দিকে চলে গেছে। প্রচুর রোদ, মেবি আরেকটু বিকেল আসলে ভালো হতো, কিন্তু আসলে কিছু করার নেই। আমরা একটু আগে আগে আসছি। আমরা হলো ওইদিকে ঝর্ণার দিকে যেহেতু যাবো সেই জন্য একটু আগে আসছি। ভ্রমণের তথ্যের জন্য একটু দাঁড়ান, যখন আপনারা এদিকে ঢুকবেন এই বোর্ডটা একটু পড়ার চেষ্টা করবেন। এখানে ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে। আর আমরা এই মুহূর্তে একেবারে নিচে নেমে গেছি। নিচে নামার পর এই যে এই প্লেসটা হলো এরকম। আর আমরা কিছুক্ষণ আগে ছিলাম ঠিক ওই জায়গাটায়, ওই জায়গা থেকে আস্তে আস্তে এদিক দিয়ে নেমে আসছি। এইদিকে পানিগুলো ঠিক এই দিক দিয়ে আস্তে আস্তে নেমে আসতেছে।
দুই গ্লাস
10 টাকা গ্লাস না? 2 গ্লাস দেন তো। হ্যাঁ, আমাদের আসলে অনেক রোদ, রোদের মধ্যে হেঁটে আসছে তো।
লবণ দিন।
যাই হোক, লেবুর শরবত খাইলে হয়তো বা একটু ভালো লাগবে,
এটা এই রোদের মধ্যে এক এনার্জেটিক খাবার একটা।
কাজ করবো আর কি। গরমের মধ্যে আসলে খুব প্রয়োজন ছিল এক গ্লাস লেবুর শরবত।
শরবত কুলি করতে চেয়েছিলাম কিন্তু ক্যামেরা তোলার করতে পারলাম না।
আনারস, এগুলো কি? এটা বড়ই মনে হয় না? কলা, পাহাড়ি কলা না কাঁচকলা? পাহাড়ি কলা, আমরা বড়ই, বিভিন্ন ধরনের ভর্তা আর কি।
কলা ভর্তা, বড়ই ভর্তা, আমরা আনারস তো
আনারস,
এটা পাহাড়ি আনারসের মতো টেস্ট পাওয়া যাচ্ছে না।
না, এটা মধুপুরের আনারস।
হুম হুম
মধুপুরের আনারস খাইতেছি সিলেট এসে।
ভারতের আনারস মানে তো ঘুরে না না।
এই হচ্ছে জাফলংয়ের যে মেইন জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টটা আসলে দেখেন আমরা কালকে গিয়েছিলাম হচ্ছে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জের যে সাদা পাথর প্লাস হলো এই প্লেসটা প্রায় কিন্তু সেম সেম, শুধু জায়গাটা চেঞ্জ, এরকম ওই রকম কিন্তু কোনো পার্থক্য নাই। ওইখানে একটু পার্থক্য হলো এখানে দেখেন কালা পাথরগুলো একটু অনেক বেশি, সাদা পাথরগুলো কম। আবার ওইদিকে কিন্তু প্রচুর সাদা পাথরই, জাস্ট এইটুকু একটু কালো যে পাথরগুলো সেইগুলো আছে। আর ওইটা কিন্তু ইন্ডিয়ার যে বাড়িঘরগুলা, ওই যে ওইদিকে কিন্তু বাড়িঘরগুলা দেখা যাইতেছে। আর এখান থেকে দেখি আমরা এখন এখান থেকে যে নৌকা আছে সেই নৌকায় করে চলে যাব হচ্ছে মায়াবী যে ঝর্ণা আছে সেই মায়াবী ঝর্ণার দিকে। তো দেখি যাই কোথায় নৌকা আছে একটু দেখি। দেখেন অসংখ্য টুরিস্ট, যে যে টায়ারগুলো আছে টায়ারগুলো নিয়ে নিয়ে ভাড়া করে পাওয়া যায় এখানে। টায়ারগুলো নিয়ে নিয়ে ওইদিকে হ্যাঁ নদীতে গোসল করতেছে আর কি। আর এখানে যে ইয়ে যাওয়ার জন্য এই যে বোটগুলো পেয়ে যাবেন এখানে আসার পর। আর ওই যে দূরে একটা যে ব্রিজ দেখা যাইতেছে ওইটা কিন্তু ইন্ডিয়ার ব্রিজ, স্টিলের একটা ব্রিজ আছে, সেটা হলো ইন্ডিয়ার ব্রিজ, আমাদের বাংলাদেশের না। দেখেন কি সুন্দর জায়গা, আসলে ইন্ডিয়ার মধ্যে পড়ে গেছে।
এটা হচ্ছে লকার। এখানে আসার পরে ঘোরার সময় দেখা যায় অনেক সময় আপনার মূল্যবান জিনিসপত্র রাখতে হয়, সেটা রাখার জন্য এই লকার ব্যবহার করতে পারবেন, সেই জন্য 100 টাকা দিতে হবে। আর ওইটা হচ্ছে এক্সচেঞ্জ করার রুম। ওমা, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা একটা নৌকায় উঠছি আর কি, মাত্র উঠলাম। আর আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যেটার মধ্যে মায়াবী ঝর্ণা যাওয়া আসা 50 থেকে 60 টাকা এরকম হবে, কিন্তু আজকে আমরা আসলে এখানে আসলাম, কোনো নৌকা দেখলাম না যে 100 টাকার নিচে নেই। অবশেষে আসলে বাধ্য হইলাম আমরা 100 টাকা দিয়েই যাইতে। যাই হোক আমরা উঠ, এই হলো আমাদের নৌকা। নৌকার ভিতরটা একটু দেখাই।
রাখেন।
আপনারা কয়জন?
আমরা টোটাল 5 জন।
একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। দেখেন আমরা যে দিক দিয়ে আমরা আসছি হলো এই দিক দিয়া, এটা হচ্ছে বাংলাদেশ। আর ওই দেখেন ওইখানে বিএসএফ দাঁড়ায় আছে, বিএসএফ দাঁড়ায় আছে। তার মানে হচ্ছে ওই যে বর্ডার সিকিউরিটি ফোর্স, ওইটা প্লাস এটা, এই যে এইগুলো কিন্তু ইন্ডিয়া, এই যে এটাও ইন্ডিয়া, ওই যে সুন্দর জায়গা। আর ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার যে নৌকাগুলো আছে সেগুলো আছে, ওইগুলো কিন্তু একটারও ছাদ নাই সেই নৌকাগুলো। আর আমাদের বাংলাদেশের যে নৌকাগুলো, এগুলো কিন্তু সবগুলোর মধ্যে এরকম ছাদ আছে, ছাদের মধ্যে সুন্দর ই করতে পারবেন আর কি। এই ছাদের মধ্যে উঠেও যাওয়া যায়, যে আমাদের দুইটা ভাই উপরেও কিন্তু উঠছে। আর ওইখানে অনেক লোক মোটামুটি গোসল করতেছে যারা। আর পানিটা এত ঠান্ডা, এত পরিষ্কার, যেটা আসলে বলার মতো না। হ্যাঁ, কম্বোটা নিয়েছিলাম আমি।
কত পড়ছে?
আমাদের নৌকাটা মাত্র ঘাট থেকে ছেড়ে দিল, ঘাট থেকে ছেড়ে এখন এদিকে ঘোরানো হইতেছে। আমরা মেবি যাব হচ্ছে এইদিকে, যার কারণে এটা ঘোরানো হচ্ছে। ইঞ্জিনটাও চালু হয়ে গেল এই মাত্রই। যাই হোক, আমরা আমাদের যে মায়াবী ঝর্ণা আছে সেই মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে মাত্র আমাদের নৌকাটা ছেড়ে দিছে। আমরা এইখান থেকে প্রতিটা নৌকায় হলো যাওয়ার নিয়ম হচ্ছে 8 জন, কিন্তু আসলে জানি না ওনারা মেবি আমাদের যে নৌকাটা আছে সেই নৌকাটার মধ্যে টোটাল 10 জন কি 12 জন হবে এরকম লোক নিচ্ছে ওনারা। আসছি হলো ঠিক এই পাশ থেকে। দেখেন আমরা কিছুক্ষণ আগে ওই পাশে ছিলাম, আর এই যে এখান দিয়ে দেখেন অনেক লোক গোসল করতেছে। আর পানিটা কিন্তু একদম পরিষ্কার, একদম নীল পানি। এইমাত্র আরেকটা নৌকা মেবি ওটা মায়াবী ঝর্ণা গেছিল, ওটা চলে এসে পড়লো মাত্রই। আমরা মাত্রই পৌঁছে গেলাম, আসলে আশ্চর্য লাগলো।
ঘন্টাখানিক তোমার মাত্র ঘুরে আবার ব্যাক করলা।
মেবি আমরা 1 মিনিট কি 2-3 মিনিট হবে আমরা এইখানে চলে এসে পড়ছি।
তোমার মনে করো বোট যাইতে আসতে মনে করো তোমার 2 ঘন্টা ঘুরলা, আর বোট মনে করো যে।
দেখেন একটা বিষয়, আমরা কিন্তু আসছি অনেক দূর, একেবারে এই যে দেখেন দেখা যায় এইখান থেকে জাস্ট এখানে নামাই দিছে আমাদের, অনলি 2 মিনিট কি 3 মিনিটই হবে না এরকম। অথচ আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে 100 টাকা আপ ডাউন। আসলে এটা একটু মনে হয়েছে যে অনেক বেশি, একটু না মোটামুটি অনেক বেশি। তো আমরা এখন এখান থেকে আমাদের মেবি কয় মিনিট লাগবে এখান থেকে যাইতে?
5 মিনিট হাঁটলেই হবে, আমাদের 5 মিনিট লাগবে মায়াবী ঝর্ণার কাছে যাইতে। তো চলুন হাঁটা শুরু করি। আর এখানে নামার পরে ঠিক এই যে এখানে টিকিটের ইয়ে আছে, এখান থেকে টিকিট নিয়ে যেতে হবে আমাদের। আমরা এখন আমাদের যে টিকিট, সেই টিকিটটা নিতেছি।
এই যে দুইটা দুইটা
জানি না, ওই পাশ থেকে আসার পরে যে এরকম আপনাকে একটা স্লিপ দেবে, যে স্লিপটা আমরা ওইখান থেকে যে নৌকায় আসছি না কেন সেটা কোনো সমস্যা নেই, আসার পরে এরকম একটা টিকিট দেবে। এই টিকিটটা আপনি যখন এখানে এসে দেখাবেন, আবার যখন ব্যাক করবেন, তখন আপনার যে কোনো নৌকায় আপনারা যাইতে পারবেন। আর এখানে নামার পরে আমার পিছনে হলো আমার নৌকার ঘাট। আর এখানে যে বিভিন্ন ধরনের খাবারের যে দোকানপাটগুলো, সেই দোকানপাটগুলো পেয়ে যাবেন হলো এইদিকে। আর দেখেন এই জায়গাটা মনে হইতেছে যে আমি এখন ওই যে কি জানি সৌদি আরবের মরুভূমিতে আছি, এরকম এরকম একটা ফিল আসতেছে। ওদিক দিয়ে যাই, ওদিক দিয়ে ছায়া নাকি
ঝর্ণা খুব
ঝর্ণা এদিকে। এটা হচ্ছে খাবারের দোকান, এখানে এটি সব ধরনের খাবার আছে। এটা হচ্ছে একমাত্র খাবারের হোটেল এইখানকার আর কি, এইখানে আর কোনো খাবারের হোটেল নেই। এদিক দিয়ে বিভিন্ন ধরনের পানি প্লাস শরবত, এগুলো বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন, কিন্তু খাবারের দোকান শুধু অনলি শুরুতে যে ইয়াটা আছে সেই অনলি একটা, আর কোনো খাবার দোকান নেই। আসলে আমরা এখানে খাবো না, দুপুরে যে খাবার সেটা খেয়ে আসছি। এখানে বিভিন্ন পাথর প্লাস হলো যেই ঝিনুক, সেই ঝিনুকগুলার মধ্যে লিখে নিতে পারবেন বিভিন্ন ধরনের নাম, সেজন্য দিতে হবে 200 টাকা। আলহামদুলিল্লাহ আমরা ঘাট থেকে অনলি 4 থেকে 5 মিনিট হাঁটছি মেবি, এরকম হবে। আর এই হলো সেই মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা এখন আসলে ওরকম পানি নাই, বর্ষা মাস কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে এতটা কিন্তু পানি নাই বা ওরকম ভালো লাগতেছে না। দেখেন একবার উপর থেকে পানিটা এই এদিক দিয়ে নিচ হয়ে আসতেছে। আর এই পাশে কিছু লগার পেয়ে যাবেন। পাহাড়টা শুধু দেখেন যে কত সুন্দর ভিউ। আর এই পাশটা একটু দেখাই আপনাদের। এই পাশ দিয়ে বিভিন্ন ধরনের যে দোকানপাট, সেই দোকানপাটগুলো পেয়ে যাবেন। আর এই দোকানপাটগুলোর মধ্যে আমরা ইন্ডিয়ার যে বিভিন্ন প্রোডাক্ট, চকলেট, তারপরে প্রসাধনী, এগুলো পেয়ে যাবেন হলো এইসব দোকানপাটে। দেখেন একেবারে উপর থেকে ওই কত উপরে উঠছে দেখছেন, উপর থেকে একবার নিচ পর্যন্ত কিন্তু মানুষ সবাই একটু পানি কিন্তু সবাই গোসল করতেছে। আসলে কিছু করার নাই, পানি যদিও অতটা নাই, সবাই কিন্তু গোসল করতেছে। আর যখন বৃষ্টি হয় বা পানি বেশি থাকে, ঝর্ণাটা কিন্তু এই দিক দিয়ে বড় বড় যে পাথরগুলো আছে, এই পাথরের উপর দিয়ে কিন্তু আপনার পানিগুলো পড়ে বা ঝর্ণাগুলো পড়ে, তখন দেখতে অনেক ভালো লাগে। আর আজকে প্রচুর রোদ, এত রোদ দেখেন যে কপালে রোদ পড়া মনে হইতেছে কপালের মধ্যে রিফ্লেকশন দিতেছে, এরকম একটা পরিস্থিতি। আর এখানে কিন্তু কোনো গাছপালা নাই, এই পাশে সম্পূর্ণটাই মরুভূমি। সীমান্ত শূন্য রেখা অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ, ওটা কিন্তু আমাদের যে সীমানা, সেই সীমানাটা ওইটার উপরে যাওয়া যাবে না, ওটা হলো ইন্ডিয়া। আর এই পাশে যেটা, সেটা হলো আপনার বাংলাদেশ। বাংলাদেশ শুধু ঝর্ণাটাও কিন্তু মেন যে পয়েন্ট আছে সেটা কিন্তু ইন্ডিয়ায় পড়ছে, শুধু নিচে যেটুকু আছে এইটুকু হলো আমাদের বাংলাদেশে পড়ছে।
একটা জিনিস দেখেন যে এইখানে যে ছাতাগুলো আছে, যে ছাতাগুলো, এগুলো হলো 100 টাকা আনলিমিটেড আর কি, যতক্ষণ থাকতে পারেন ততক্ষণ থাকতে পারবেন, দিতে হবে আপনার 100 টাকা। আর এই যে সুন্দর একটা বড়ই গাছ আছে, এই যে গাছ এখানে সম্পূর্ণ ফ্রি। এই যে ভাই প্লাস হলো আমরা এখানে ফ্রিতে বসবো এখানে। আসলে ওইখানে কিন্তু অনেক গরম, প্রচুর রোদ, তো ছাতার নিচেও কিন্তু এরকম গরম, যার কারণে আমরা এখানে আসছি। এখানে একটু রেস্ট নিব, তারপর ইনশাল্লাহ আবার ব্যাক করে চলে যাবো অন্যদিকে। আর আমার সামনেই দেখেন এরকম একটা ভিউ। বিদায় মায়াবী ঝর্ণা। যাই হোক, আমরা মোটামুটি 1 ঘন্টার মতন এইখানে ঘোরাফেরা করলাম, এখন আবার ব্যাক করতেছি। দেখেন কি সুন্দর পানি, স্বচ্ছ পানি, পানিগুলো পাহাড় দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে নেমে আসতেছে। আমরা এখন ব্যাক করতেছি। আমার পিছনে দেখেন সেই মায়াবী ঝর্ণা, প্রচণ্ড রোদ। গোলা খাবো, এখানে গোলা বিক্রি করতেছে। তো প্রতিটা গোলা দাম হচ্ছে 30 টাকা। এই দেখেন বানাইতেছে। গরমের মধ্যে এরকম একটা ঠান্ডার প্রয়োজন ছিল, যার কারণে মন চাইলো খুব যে একটা গোলা খাই।
পানিতে না নামে, এইটুকু পানিতে নেমে কলজা ঠান্ডা হলো না, নামো না দাঁড়াই আমি একটু।
বরফগুলো ওই যে মেশিনের মাধ্যমে, এই যে দেখেন ওই মেশিন দিয়ে গুঁড়া করা হইতেছে, গুঁড়া করে তারপরে এটার ভিতরে ঢোকাইতেছে। যে গ্লাস আছে, কাটি না রং,
ওরে কত রঙ
কয়টা রং দিলেন টোটাল?
তিনটে
3টা না? অবশেষে প্রস্তুত আমাদের সেই গোলা।
জাল জাল লবণ কম।
লবণ কম হয়েছে, কেমন লাগতেছে? ভালো। যাই হোক, আমরা আবার অবশেষে সেই জিরো পয়েন্ট, আমরা কিন্তু তখন নামছিলাম, দেখেন সিন্ডিকেটের শেষ নেই এখানে। আমরা কিন্তু তখন উঠছিলাম হলো সেই একেবারে যে জিরো পয়েন্টের মেন যে পয়েন্ট, সেই পয়েন্ট থেকে এখন আমাদের এই জায়গাটা আমাদের নামাই দিছে। আমরা মাত্রই জাফলং, মায়াবী ঝর্ণা এগুলো দেখে শেষ করে আসলাম। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 5:50। তো বেশিক্ষণ সময় নেই আর, মেবি আর 20-30 মিনিট সময় আছে। তো যাই হোক, এখন আমরা যাইতেছি হচ্ছে জাফলংয়ের যে চা বাগান আছে সেই চা বাগানের দিকে। আমরা ইতিমধ্যে আইসে পড়ছি। এই যে দেখেন ওই যে এইগুলা দেখা যাইতেছে, এগুলো কিন্তু চা বাগান। যাই হোক, আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে অনলি 20 মিনিট হবে, 20 মিনিট না সরি 10 মিনিট, 10 মিনিটের মধ্যে আমরা কিন্তু চা বাগানে আইসে পড়ছি। এটা হচ্ছে সে আমাদের অটো, একটুর জন্য কপাল ভালো আছে, আল্লাহ রক্ষা করছে। যখন ঘুরাইতেছিল এদিকে প্রায় পড়ে গেছিলো, এরকম একটা অবস্থা। আর এখন দেখেন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন বাজে হচ্ছে 6টা 5 মিনিট, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। আর এই দেখেন এটা হচ্ছে সেই, এটা হলো জাফলংয়ের যে সমতল চায়ের বাগান, সেই সমতল চায়ের বাগান। এটা কিন্তু কোনো ইয়া না, আপনার কোনো পাহাড় নাই বা ই নাই। আমরা এমনিতে যে চায়ের বাগানগুলো দেখি সেইগুলো কিন্তু আপনার ইসের মধ্যে হয়, যে পাহাড়গুলো বেয়ে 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 উপরে উঠছে এরকমভাবে হয়, কিন্তু এটা কিন্তু এরকম না। এটা হলো সম্পূর্ণ সমতল যে জমি, সেই সমতল জমির মধ্যে যে চায়ের বাগানগুলা দেখেন কতটা সুন্দর। আমরা এখন একটু স্বাভাবিক একটু দেখে তারপর চলে যাবো। এদিকে যত দূর চোখ যায় তত দূর কিন্তু শুধু চায়ের যে বাগান, সেই চায়ের বাগান। আসলে চায়ের বাগানটা আমাদের ওরকমই ছিল না, আসার ই ছিল না, কিন্তু আসলে বললাম যে এত দূর আসছি, যাই হোক একটু চায়ের বাগানটা একটু দেখে যাই, বা 10 মিনিটের মতো ঘুরবো। আমার পিছনে দেখেন যে কত সুন্দর সেই চায়ের বাগান। তো যাই হোক আমরা এখন ব্যাক করবো, ব্যাক করে যাব হচ্ছে নাজিয়া হোটেল। এখানে জাফলংয়ের একটা খাবার হোটেল আছে, অনেক নাম করা একটা খাবার হোটেল। খাবার দাবার সারার পর আমরা চলে যাব হচ্ছে সিলেট। তো যাই হোক এই ছিল আজকের চায়ের বাগান। হ্যাঁ, জাফলংয়ের গরু। অবশেষে আমরা সেই নাজিয়া রেস্টুরেন্ট, যাই হোক এখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো। আসেন, এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, এটা হচ্ছে কাউন্টার, এই হচ্ছে ওনাদের বসার প্লেস, এ হচ্ছে বেসিং, আর এটা হচ্ছে এখান থেকে খাবারটা সার্ভ করা হয়। তো যাই হোক আমরা অলরেডি খাইতে বসে পড়ছি। এটা হলো কিন্তু টাকি মাছের ভর্তা না, টাকি মাছের ভর্তাটা অনেক অনেক ভালো। আমরা নিচ্ছি হচ্ছে বোয়াল, তারপর হলো চিংড়ি, এই দুইটা। যাই হোক এই নাজিয়া হোটেলের অনেক রিভিউ ভালো দেখছিলাম, এর আগে আমার এক পরিচিত লোক আসছিল, যাই হোক উনি বলছিল যে এই হোটেলের খাবার নাকি অনেক ভালো। অবশেষে আসলে আমিও দেখতে আসলাম, প্লাস আপনাদের সাথে শেয়ার করতে আসলাম যে সত্যি কি ভালো কিনা। চিংড়িটা অনেক ভালো। যাই হোক খেয়ে নেই। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া শেষ। খাওয়ার পরে আসলে সিলেট আসার পরে আমাদের কিন্তু ওইরকম চা খাওয়া হয় নাই, এই প্রথম আজকে চা। 3 দিন ধরে আসছি, অথচ আমরা এখনও চাই খাই নাই। আসলে সিলেট আসার পরে যদি চা না খাওয়া আসলে বোঝা যায় না। চায়ের জায়গায় এসে যদি চাই না খাওয়া হয় তো অন্যরকম ঘোরার ই থাকে না। যাই হোক অবশেষে যাওয়ার পথে চা খাবার পরে চা আর খাবারটা বলি, খাবারটা যখন আমাদের ভর্তা দিয়েছিল একটা টাকি মাছের ভর্তা, ওটা বেস্ট ছিল। বোয়াল মাছ আমার কাছে ভালো লাগে নাই, মিথ্যা বলে লাভ নাই। আর হলো চিংড়ি যেটা, এটা ভালো ছিল মোটামুটি, তাও সব কিছু মিলে ভালো। আর যেরকম প্রশংসা শুনছিলাম আসলে ওই রকম না। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের খাবার দাবার শেষ। আমরা এখন হচ্ছে সিলেট যাওয়ার যে গেট লক সার্ভিসের যে কাউন্টার, এটা হচ্ছে সেই গেট লক কাউন্টার। এখান থেকে আমরা সিলেট যাব। সিলেটের হলো টিকিট কাটাচ্ছে, সে লোক সরাসরি যে বাসটা সেটা হলো 150 টাকা করে পার পার্সনের জন্য। যাই হোক আমাদের বাসটা হচ্ছে 7টার সময় আসবে, এখন বাজে হচ্ছে 6টা 50 মিনিট, মেবি কিছুক্ষণের মধ্যে আসবে। যাই হোক আমরা এখন সিলেট চলে যাব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করতে হবে। এই ছিল আজকের জাফলংয়ের ট্যুর। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।